মৃত্যু এক ধ্রুব সত্য, যার থেকে পালানোর কোনো পথ নেই। কিন্তু মৃত্যুর ওপারে কি অপেক্ষা করছে আমাদের জন্য? অনন্ত সুখের জান্নাত নাকি হাড় কাঁপানো আগুনের জাহান্নাম? প্রিয় দর্শক, আজ আমরা এমন এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হব যা শুনলে আপনার হৃৎপিণ্ড কেঁপে উঠবে। পবিত্র কোরআন ও হাদিসে এমন কিছু হতভাগা দলের কথা স্পষ্টভাবে বলা হয়েছে যারা নিশ্চিতভাবেই জাহান্নামের ইন্ধন হবে। কারা তারা? আপনি বা আমি কি অজান্তেই সেই দলের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি না তো? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম কোরআনের পাখি চ্যানেলে। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর এবং ভয়ের। আমরা সবাই জান্নাতে যেতে চাই, আল্লাহর সন্তুষ্টি চাই, কিন্তু মহান আল্লাহ যেমন অসীম দয়ালু, তেমনি তিনি কঠোর শাস্তিদাতাও। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহর রব্বুল আলামিন বিভিন্ন আয়াতে নির্দিষ্ট কিছু শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন যাদের তিনি কখনোই ক্ষমা করবেন না এবং তাদের ঠিকানা হবে নিশ্চিত জাহান্নাম। চলুন একে একে জেনে নিই সেই নিশ্চিত দোজগীর দল কারা। প্রথমেই যে দলটি নিশ্চিত জাহান্নামী তারা হল মুশরিক বা শিরককারী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করার অপরাধ ক্ষমা করেন না, এছাড়া অন্য যে কোনো পাপ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দেন। সূরা নিসার ৪৮ নং আয়াতে। শিরক হল আল্লাহর সত্তা বা গুণাবলীর সাথে অন্য কাউকে অংশীদার করা। মক্কার কাফেররা যেমন মূর্তি পূজা করত, তেমনি বর্তমান সময়েও অনেকে বিভিন্ন মাজারে সেজদা করা, আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য চাওয়া বা গণকের কাছে হাত দেখানোর মতো শিরকে লিপ্ত হচ্ছে। মনে রাখবেন, কেউ যদি শিরক করা অবস্থায় তওবা ছাড়া মারা যায়, তার জন্য জান্নাত হারাম। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করল, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা জাহান্নাম। সূরা মায়েদার ৭২ নং আয়াত। এটি এমন এক পাপ যা আপনার জীবনের সমস্ত নেক আমল মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেয়। দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে ঘৃণিত দলটি হল মুনাফিক। এরা জাহান্নামের সবচেয়ে গভীর এবং যন্ত্রণাদায়ক স্তরে থাকবে। মুনাফিক কারা? যারা মুখে বলে আমরা ঈমান এনেছি, কিন্তু অন্তরে তারা অবিশ্বাসী। তারা ইসলামের লেবাস পরে ইসলামেরই ক্ষতি করে। আল্লাহ তাআলা সূরা নিসায় বলেছেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে এবং আপনি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না। সূরা নিসার ১৪৫ নং আয়াত।
জাহান্নামের আগুন কাফেরদের জন্য যতটা না ভয়াবহ হবে, তার চেয়েও বহুগুণ বেশি ভয়াবহ হবে মোনাফিকদের জন্য, কারণ এরা ধোঁকাবাজ। আমাদের সমাজে এমন মানুষের অভাব নেই যারা ধর্মের কথা বলে, কিন্তু ব্যক্তিগত স্বার্থে ধর্মকে বিক্রি করে, মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে এবং ওয়াদা ভঙ্গ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত তিনটি: কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে এবং আমানত রাখলে খেয়ানত করে। আপনার মধ্যে যদি এই স্বভাবগুলো থাকে, তবে আজই সতর্ক হন। তৃতীয় দলটি হল অহংকারী। যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, তারা জান্নাতে প্রবেশ করবে না। অহংকার একমাত্র আল্লাহর চাদর। যে এই চাদর নিয়ে টানাটানি করে, আল্লাহ তাকে ধ্বংস করে দেন। ইতিহাস সাক্ষী, ফেরাউন, নমরুদ, কারুন, এরা সবাই ছিল অহংকারী। তারা নিজেদের ক্ষমতা, অর্থ এবং প্রতিপত্তি নিয়ে গর্ব করত। ফেরাউন তো নিজেকে খোদাই দাবি করে বসেছিল। তাদের পরিণতি কি হয়েছিল? আল্লাহ তাদের দুনিয়াতে লাঞ্ছিত করেছেন এবং পরকালে তাদের জন্য রেখেছেন যন্ত্রণাদায়ক শাস্তি। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, অহংকার আমার চাদর, যে তা নিয়ে টানাটানি করবে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। আজকের দিনেও যারা নিজেদের বংশমর্যাদা, রূপ কিংবা টাকার গরমে মানুষকে মানুষ মনে করে না, তাদের জেনে রাখা উচিত তাদের গন্তব্য নিশ্চিত জাহান্নাম। চতুর্থ দলটি সম্পর্কে শুনলে আপনি শিউরে উঠবেন। এরা হলো তারা যারা মুসলিম ঘরে জন্ম নিয়েও নামাজ পড়ে না। কেয়ামতের দিন জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, কোন জিনিস তোমাদের জাহান্নামে নিয়ে এসেছে? তারা বলবে, আমরা নামাজি ছিলাম না। সূরা মুদ্দাসসিরের 42 এবং 43 নং আয়াতে। ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা কুফুরির নামান্তর। অনেক আলেমদের মতে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়, আর কাফের অবস্থায় মারা গেলে তার ঠিকানা নিশ্চিত জাহান্নাম। অনেকে বলেন, আমার ঈমান ঠিক আছে, শুধু নামাজটাই পড়া হয় না। এটি শয়তানের এক বড় ধোঁকা। যার নামাজ নেই তার ঈমানের কোনো ভিত্তি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান এবং কুফুরের মধ্যে পার্থক্য হল নামাজ ত্যাগ করা। পঞ্চম দলটি হল তারা যারা আল্লাহ দেওয়া জীবনকে নিজের হাতে শেষ করে দেয়। আত্মহত্যা ইসলামের মহাপাপ বা কবিরা গুনাহ। বর্তমান সমাজে ডিপ্রেশন বা হতাশা থেকে আত্মহত্যার প্রবণতা বেড়েছে, কিন্তু জেনে রাখুন, যে ব্যক্তি যেভাবে আত্মহত্যা করবে জাহান্নামে তাকে সেভাবেই অনন্তকাল শাস্তি দেওয়া হবে। যে বিষ খেয়ে মারা যাবে জাহান্নামে সে বারবার বিষ খাবে। যে পাহাড় থেকে লাফ দিবে সে বারবার পাহাড় থেকে লাফ দিতে থাকবে। এটি আল্লাহর ফাইসালার বিরুদ্ধে বিদ্রোহ।
দুনিয়ার সামান্য কষ্ট সহ্য করতে না পেরে যারা আত্মহত্যা করে, তারা মূলত চিরস্থায়ী এবং এর চেয়ে কোটিগুণ বেশি কষ্টের আগুনের দিকে ঝাঁপ দেয়। ষষ্ঠত, যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে এবং যারা সুদের কারবারের সাথে জড়িত। আল্লাহ তাআলা বলেছেন, যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে তারা মূলত তাদের পেটে আগুন ভরায় এবং অচিরেই তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সূরা নিসার 10 নং আয়াত। অন্যদিকে সুদখোরদের সম্পর্কে আল্লাহ ও তার রাসূল যুদ্ধ ঘোষণা করেছেন। সুদের সাথে জড়িত ব্যক্তিরা কিয়ামতের দিন এমনভাবে উঠবে যেন শয়তান তাদের আসর করেছে। তাদের পেট সাপের গর্তের মতো বিশাল হবে। আজ আমাদের সমাজ সুদের জালে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। মনে রাখবেন, সুদের এক টাকাও আপনার হালাল রুজিতে মেশা মানে পুরো শরীরটা জাহান্নামের উপযুক্ত করে তোলা, কারণ হারাম ভক্ষণকারীর দোয়া কবুল হয় না এবং তার শরীর জান্নাতে প্রবেশ করবে না। সপ্তম দলটি হল তারা যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। বুখারী ও মুসলিম। সামান্য জমিজমা, টাকা পয়সা বা মান অভিমানের কারণে আমরা ভাই ভাইয়ের সাথে, আত্মীয় স্বজনের সাথে কথা বলা বন্ধ করে দেই। অথচ এই সম্পর্ক ঠিক রাখা আল্লাহর নির্দেশ। যারা এই নির্দেশ অমান্য করে তার আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আর আল্লাহর রহমত ছাড়া জান্নাত অসম্ভব। অষ্টম দলটির কথা হাদিসে খুব কঠোরভাবে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জাহান্নামে অনেক নারীকে শাস্তি পেতে দেখেছিলেন, বিশেষ করে সেই সব নারী যারা দুনিয়াতে পর্দাহীনভাবে চলাফেরা করত এবং পরপুরুষকে নিজের সৌন্দর্য প্রদর্শন করত। তাদেরকে বলা হয়েছে নিসাউন কাসিয়াতুন আরিয়াহ, অর্থাৎ যারা কাপড় পরে উলঙ্গ থাকে, এরা জান্নাতের সুঘ্রাণও পাবে না। এর সাথে জড়িত দাউস পুরুষ। দাউস হল সেই পুরুষ যে বাবা, ভাই বা স্বামী যে তার অধীনস্থ নারীদের বেপর্দা চলাফেরা করতে দেখেও বাধা দেয় না, বরং সমর্থন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম, তার মধ্যে অন্যতম হল দাউস। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ জানলাম সেই সব হতভাগ্য মানুষের কথা যাদের জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করছে। তালিকাটি শুনলে আমাদের গা শিউরে ওঠে, কিন্তু নিরাশ হবেন না, কারণ আমাদের রব গফুরুর রাহিম বা পরম ক্ষমাশীল। যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ তওবার দরজা খোলা। আপনি যদি এর কোনো একটি পাপের সাথে জড়িত থাকেন, তবে আজই এই মুহূর্তে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করুন। চোখের দুই ফোঁটা পানি আল্লাহ খুব পছন্দ করেন। অনুতপ্ত হন এবং প্রতিজ্ঞা করুন আর কখনো এই পথে ফিরবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের ধোঁকা থেকে এবং জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে হেফাজত করুন। আমাদের ঈমানের সাথে মৃত্যু নসিব করুন।
ভিডিওটি যদি আপনাদের মনে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে এটি আপনার বন্ধু এবং আত্মীয়দের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ারে কেউ ভুলের পথ থেকে ফিরে আসবে, আর সেটাই হতে পারে আপনার নাজাতের উসিলা। আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ইসলামিক বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোরআনের পাখির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।